গত পরশুদিনের চেম্বারে এসেছিলেন একজন বয়স্ক ভদ্রলোক। ভালো করে হাঁটতেও পারছে না, এক পা খুঁড়িয়ে করে হাঁটছে, কারণ তার মেরুদণ্ডে একটা বায়োপসি করা হচ্ছে, মানে মেরুদণ্ডে ব্যথা নিয়ে গেছে ডাক্তারের কাছে, অন্য জায়গায় ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সার তার শাখা প্রশাখা বিস্তার করে দিয়েছে মেরুদণ্ডের ভেতরে। এবং অনুসন্ধান করে দেখা গেল যে মূল ক্যান্সারটা আছে প্রস্টেটে। প্রস্টেট হলো যে কোনো পুরুষ মানুষের, আমাদের পুরুষদের প্রস্রাবথলি, ধরেন এটা প্রস্রাবথলি, আমার হাতের মুঠিটা প্রস্রাবথলি, এইখানে প্রস্রাবথলিটা শেষ হচ্ছে, তারপরে প্রস্রাবের রাস্তা শুরু হলো, ঠিক এইটাকে ঘিরে আমাদের প্রস্টেট গ্ল্যান্ডটা বসে থাকে। এইটা 50 বছর বয়সের পরে বড় হতে থাকে, সবার যে হবে এমন না, শতকরা 60 জনেরই বড় হতে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই নির্দোষভাবে বড় হওয়া, আমরা বলি বিনাইন হাইপারপ্লাসিয়া অফ প্রস্টেট। গত পরশুদিনের চেম্বারে এসেছিলেন একজন বয়স্ক ভদ্রলোক, বয়স্ক মানে অনেক বয়স্ক না, বয়স হয়েছে 60, এই 60-এর ঘরের বয়সে সে এসছে, ভালো করে হাঁটতেও পারছে না, এক পা খুঁড়িয়ে করে হাঁটছে, কারণ তার মেরুদণ্ডে একটা বায়োপসি করা হচ্ছে, মানে মেরুদণ্ডে ব্যথা নিয়ে গেছে ডাক্তারের কাছে, মেরুদণ্ডের ডাক্তার, মেরুদণ্ডর ডাক্তার আমাদের দেশে অর্থোপেডিশিয়ানরাও চিকিৎসা করে, আর স্পাইন সার্জন বা নিউরোসার্জনরাও চিকিৎসা করে। তো উনি একজন নিউরোসার্জনের কাছে গেছেন, তিনি মেরুদণ্ড থেকে বায়োপসি নিয়েছেন, মানে মেরুদণ্ডের ভিতরে পাংচার করে ওখান থেকে হাড্ডি কেটে একটু বায়োপসি নিয়েছে। সেই বায়োপসি করার পরে তারা দেখতে পাইল যে তার মেরুদণ্ডের মধ্যে সেকেন্ডারি টিউমার, মানে সেকেন্ডারি মানে অন্য জায়গায় টিউমার আছে, অন্য জায়গায় ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সার তার শাখা প্রশাখা বিস্তার করে দিয়েছে মেরুদণ্ডের ভেতরে। এবং অনুসন্ধান করে দেখা গেল যে মূল ক্যান্সারটা আছে প্রস্টেটে। প্রস্টেট হলো যে কোনো পুরুষ মানুষের, আমাদের পুরুষদের প্রস্রাবথলি, ধরেন এটা প্রস্রাবথলি, আমার হাতের মুঠিটা প্রস্রাবথলি, এইখানে প্রস্রাবথলিটা শেষ হচ্ছে, তারপরে প্রস্রাবের রাস্তা শুরু হলো, ঠিক এইটাকে ঘিরে আমাদের প্রস্টেট গ্ল্যান্ডটা বসে থাকে। এইটা 50 বছর বয়সের পরে বড় হতে থাকে, সবার যে হবে এমন না, শতকরা 60 জনেরই বড় হতে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই নির্দোষভাবে বড় হওয়া, আমরা বলি বিনাইন হাইপারপ্লাসিয়া অফ প্রস্টেট। এটা নির্দোষ বড় হওয়া, কেবলমাত্র ও আপনাকে ডিস্টার্ব করবে, কিন্তু বিষ লাগবে না, অনেকটা ঢোঁড়া সাপের মতন। আমাদের দেশে ঢোঁড়া সাপ থাকে বা নির্বিষ সাপ থাকে, তারা আপনাকে কামড়াতে পারে কিন্তু বিষ লাগবে না, আপনি মারাও যাবেন না, মানে আপনাকে ডিস্টার্ব করতে পারে।
সেই রকম ডিস্টার্ব হচ্ছে। প্রস্টেট বড় হলে আমরা ঘন ঘন প্রস্রাব করি, রাত্রে উঠে ঘুম থেকে জেগে জেগে প্রস্রাব করতে হয়, প্রস্রাব করার সময় প্রেশার দিয়ে কুথে কুথে করতে হয়, প্রস্রাব শুরুই হতে চায় না, আবার শেষ হওয়ার পরেও মনে হলো যে শেষ হলো না, প্রস্রাব হয়তো থেকেই গেল খানিকটা, আবারও ফিরে আসলেন, এসে আবার করার চেষ্টা করলেন, এইভাবেই ডিস্টার্ব হতে থাকে এবং ফাইনালি মানে শেষমেশ এই ডিস্টার্ব হতে হতে আপনার কিডনিও নষ্ট হয়ে যেতে পারে। কাজেই সেক্ষেত্রে ওষুধ দিয়ে চিকিৎসা বা অপারেশন করে চিকিৎসা করা যাবে। কিন্তু আমরা যেটা বলছি সেটা হলো প্রস্টেটের ক্যান্সার হয়েছে। এই নির্দোষ টিউমার হতে হতে কখনো কখনো প্রতি হাজারে একজনের হঠাৎ করে ক্যান্সারও দেখা দিতে পারে। কেমন? এই জন্যে আমরা রক্তের একটি পরীক্ষা করি, সেটার নাম হলো সিরাম পিএসএ। এই সেরাম পিএসএ পরীক্ষা করলে যদি উঁচু মানের থাকে, পিএসএ যদি বেড়ে যায়, তখন আমরা ধারণা করি যে হয়তো প্রস্টেটের ক্যান্সার হয়েছে। তখন আমরা এমআরআই করি, এমআরআই প্রস্টেটের এমপি এমআরআই করে দেখি যে প্রস্টেট ক্যান্সার হয়েছে কিনা, হলে বাইরে চলে গেছে নাকি প্রস্টেটের ভেতরে আছে, মানে ক্যান্সারের পর্যায়টা নির্ণয় করার চেষ্টা করি। এই ভদ্রলোকের দেখেন প্রস্টেটের ক্যান্সার হয়েছে, প্রস্টেটের কোনো পরীক্ষা নিরীক্ষাও হয়নি, তার কোনো স্বাস্থ্য সমস্যাও কখনো দেখানো হয়নি। ও ছড়িয়ে যখন গেছে মেরুদণ্ডে এবং মেরুদণ্ডের ব্যথায় যখন সে নড়তে চড়তে পারছে না, এক পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তখন সে গেছে ডাক্তারের কাছে। কি বলবেন? এটা আমরা অনেক সময় বলি, কালকেও বলেছি যে বেটার লেট দ্যান নেভার, কিন্তু এক্ষেত্রে কিন্তু তা বলা যাচ্ছে না। হ্যাঁ, এখানে বরং আমরা ভৎসনা করলেই যে শেষ হবে এমন না। আমরা সবাই যদি সচেতন হই, স্বাস্থ্য বিভাগ এবং জনগণ উভয়কেই, কেবলমাত্র জনগণ সচেতন হলেও হবে না, কারণ এই মানুষটা হয়তো জীবনের কোনো সময় বিভিন্ন সময় ডাক্তারদের কাছে গেছে, তো ডাক্তারদের কাছে গেলে তারা নানাবিধ পরীক্ষা করে, কিন্তু যে কয়টা স্ক্রিনিং টেস্ট আছে, মানে ক্যান্সার মার্কার, যেমন আপনার 40 ঊর্ধ্ব পুরুষের বা মহিলাদের পেটের ক্যান্সার হতে পারে, সেগুলির কিছু মার্কার আছে, লিভারের ক্যান্সার হতে পারে, সেগুলির কিছু মার্কার আছে, তেমনি প্রস্টেটের ক্যান্সার আছে কিনা এই পুরুষটার সেটা দেখার জন্যে টেস্ট করে নেওয়া উচিত। কারণ আমাদের দেশে রুগীরা যখন ডাক্তারের কাছে যায় তখনই কেবলমাত্র আমরা পরীক্ষা করতে পারি। কাজেই কোনো একজন রুগী যদি আমার কাছে, 50 বছরের রুগী আমার কাছে আসে, পুরুষ মানুষ, আমি অবশ্যই তার প্রয়োজন থাক বা না থাক তাকে সিরাম পিএসএ পরীক্ষা করে দেখা উচিত, তার রক্তের ক্রিয়েটিনিনটা পরীক্ষা করে দেখা উচিত। এগুলিকে আমরা বলি রুটিন টেস্ট।
আমাদের দেশে একটা শব্দ চালু আছে, হোল বডি চেক আপ। একদম ভুল বা ভ্রান্ত একটা প্রচারণা। হোল বডি চেক আপ আমাদের দরকার নেই, আমরা স্পেসিফিক চেক আপ, নির্দিষ্ট কিছু কিছু চেক আপ আমাদের দরকার। এই হোল বডি চেক আপ একটা কমার্শিয়াল থিং বা ব্যবসায়িক বুদ্ধি। এটা যারা নন medical পার্সন, যারা ক্লিনিক বা হাসপাতালের মালিক, তারা এইভাবে তৈরি করে দিয়েছে। কিন্তু এখানে যদি কয়েকজন বিশেষজ্ঞ লোক নিয়ে একটা কমিটি করে করা যেত যে কি কি পরীক্ষা করলে একটা মানুষের যেসব রোগ দেখা যায় না, ধরা যায় না সহজে, সেগুলি দেখা যাবে, তাহলে সবচেয়ে ভালো হতো। তাহলে হার্টের কিছু পরীক্ষা, কিডনির কিছু পরীক্ষা, প্রস্টেটের কিছু পরীক্ষা, কোলনের কিছু পরীক্ষা, এগুলি দিয়ে একটা চেক আপ করানো যেত। কিন্তু আমাদের দেশে হোল বডি চেক আপ বা অনেকে আরও মানে 1 ডিগ্রি উপরে থাকে, 1 ডিগ্রি তো বলা যাবে না, 10 ডিগ্রি উপরে থাকে, তারা ভারতে গিয়ে হোল বডি চেক আপ করে নিয়ে এসে এবং খুব অহংকারের সাথে, গর্বের সাথে বলতে থাকে, আমি তো হোল বডি চেক আপ করে নিয়ে আসলাম ডাক্তার সাহেব। এই হোল বডির মধ্যে দেখবেন যে কোনোই ইনফরমেশন আপনি পাচ্ছেন না। তো এই ভদ্রলোক দেখেন, সে হয়তো হোল বডি চেক আপ করে নাই, অথবা কোনো ডাক্তার তাকে এইভাবে মনোযোগ করে নাই, সে মেটাস্ট্যাটিক প্রস্টেটিক ক্যান্সার নিয়ে, মানে ছড়িয়ে যাওয়া প্রস্টেট ক্যান্সার নিয়ে আমাদের কাছে হাজির হলো। এখন চিকিৎসা কি অতটাই সহজ? একটা হলো প্রস্টেটের ক্যান্সারকে নিরাময় করতে হবে, আবার যে হাড্ডিটা নষ্ট হয়ে গেছে, তার সারা শরীরের হাড্ডিতে ক্যান্সার ছড়িয়ে গেছে, সেখান থেকেও নিরাময় করতে হবে। আমরা কামনা করব আমাদের দেশে সেই সব ওষুধও বর্তমানে আছে যেগুলি দিয়ে এই ধরনের ক্যান্সার, এত অ্যাডভান্স ক্যান্সারকেও নিয়ন্ত্রণে নিয়ে এসে মানুষকে সুস্থ স্বাভাবিক জীবন দান করা যেতে পারে।
স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।